কেন আজ প্রবাসীরা নিজের পরিবারের সাথে যোগাযোগ করতে পারছে না? কেন প্রবাসীদের এই দিনটা দেখতে হলো? বলতে পারবেন কেউ? কারো কাছে উত্তর আছে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম আমি আমার নতুন আর একটি ভিডিও নিয়ে। আজ কয়েকটা কথা আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। আজ 3 দিন হয়ে গেল তেমনভাবে বাংলাদেশে আমরা প্রবাসে যারা আছি কেউই যোগাযোগ করতে পারি না। ডাইরেক্ট মোবাইলে যদি কল করি 5 মিনিট কথা বললে 1 মিনিট কথা বোঝা যায়, এছাড়া সারাক্ষণ গ্যার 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 একটা আওয়াজ আসতে থাকে। আচ্ছা, এটা কি আমাদের প্রাপ্য ছিল প্রবাসীদের? প্রবাসীদের অপরাধটা কোথায়? আমি তো এটাই বুঝতেছি না। আমরা যারা প্রবাসে থাকি তারা প্রতিদিন একটাবার বাড়িতে কথা বলেই আমাদের মনের শান্তি পাই, আর সেই শান্তিটুকু এখন পাচ্ছি না। বাড়িতে একটু কথা বলতে পারতেছি না, পরিবারের মানুষগুলা কেমন আছে জানতে পারতেছি না। এটা কি আসলে কোনো কথা? এটা কি প্রবাসীদের প্রাপ্য? কি অন্যায় প্রবাসীদের? কি করেছে প্রবাসীরা? কেন তারা এইটা প্রাপ্য? কেন তাদের সাথে এরকম করা হচ্ছে? জানেন, যারা প্রবাসে থাকে, যে ভাইয়াগুলা সারা দিন 42 ডিগ্রি 44 ডিগ্রি রোদ্রে কাজ করার পরে দিন শেষে বাসায় এসে কেউ তার মা, বোন, ভাই, বাবা বা তার ওয়াইফ, তার সন্তানদের সাথে কথা বলার পরে রাত্রের ঘুমটা খুব শান্তিতে ঘুমায়। আর সেই মানুষগুলো আজকে পরিবারের সাথে কথা বলতে পারতেছে না, তার পরিবার কতটুক ভালো আছে সে জানতে পারতেছে না, তার পরিবারের প্রত্যেকটা মানুষ সেফ আছে কিনা সে সেটাও জানতে পারতেছে না। এটা কি আমাদের প্রবাসীদের প্রাপ্য ছিল? কি দোষ ছিল আমাদের প্রবাসীদের? কেন নেটওয়ার্ক অফ করে দেওয়া হবে? অ্যাটলিস্ট আমরা দিন শেষে কথা বলি। এই প্রবাসী ভাই বোনদের জন্যই কিন্তু আমাদের বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা এখন এত ভালো। তারা যদি 2 মাস বাংলাদেশে ব্যাংকে টাকা না পাঠায়, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থাটা কোথায় যাবে? আর সারাদিন এই 44 ডিগ্রি 46 ডিগ্রি রোদ্রে কাজ করার পরে পরিবারের সাথে কথা বলতে পারবে না, এটাই তাদের পুরস্কার? এটাই প্রবাসী হওয়ার পুরস্কার? আমার মাথায় ধরতেছে না এইরকম কষ্টটা কেন প্রবাসীদেরকে দেওয়া হচ্ছে। আমার মা আজকে 3-4 দিন যাবত অসুস্থ, আমি যোগাযোগ করতে পারতেছি না, কথা বলতে পারতেছি না। 5 মিনিট 7 মিনিট কথা বলি, এর মধ্যে 1 মিনিট কথা বোঝা যায়, আর বাকি সময়টা একটু কিচ্ছু বোঝা যায় না। এটা কি কোনো কথা? আমার মতো অহরহ প্রবাসী ভাই বোনদের ফ্যামিলিতে কোনো না কোনো প্রবলেম আছে, কেউই যোগাযোগ করতে পারতেছে না। কেন প্রবাসীদের সাথে আপনারা এরকম করতেছেন? তারা প্রবাসী, এটাই তাদের দোষ? যাই হোক, অনেক কথা বললাম, আমার কথা কেউ পার্সোনালি তাদের গায়ে মাখাবেন না। আমি কারোর ব্যক্তিগতভাবে হার্ট করার জন্য বলি নাই, আমি আমার নিজের আবেগ থেকে এই কথাগুলো বলছি। যেহেতু আমি আমার পরিবারের সাথে যোগাযোগ করতে পারতেছি না, কথা বলতে পারতেছি না, ওই ফিলিংস থেকে আমি এই কথাগুলো শেয়ার করলাম। কেউ কিছু মনে করবেন না। ভালো থাকবেন সবাই, সবাই সবার জন্য দোয়া করবেন, আর আমিও দোয়া করি বাংলাদেশের প্রতিটা মানুষ ভালো থাকুক, সুস্থ থাকুক।